সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখুন, গতকালকে দুইটা গরু আনা হয়েছে। দেখুন আগে হাড্ডিসার, হাড্ডিসার গরু। দেখুন, আসলে বাছুরের চেয়ে গাই গরুর দাম কম। আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। এইখানে যে গরুটা দেখতে পাইতেছেন, এটার দাম হচ্ছে 30,000 টাকা। দেখুন, এই গরুটার দাম হচ্ছে 30,000 টাকা। আর এই যে এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে বাছুর গরু, এইটার দাম হচ্ছে 33,000 টাকা। তাহলে বাছুরের চেয়ে গাইয়ের দাম কম। দেখুন, এটা একটা আড়িয়া বাছুর, বেশ নাদুস নুদুস বাছুরটা। এটার দাম হচ্ছে 33,000 টাকা। দেখাই আপনাদেরকে, দেখুন, বেশ সুন্দর নাদুস নুদুস। এটার দাম হচ্ছে 33,000। আর এইখানে এত বড় গরুটা, এইটার দাম হচ্ছে 30,000। তো বর্তমান যে পরিমাণ গরুর দাম কমছে, এতে তো যারা প্রজেক্ট করতে চাচ্ছেন ওনাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থা হয়েছে। দেখুন, আসলে গরুটা যার বাড়িতে ছিল, জানি না কেমন মানুষ ছিল, গরুটাকে খাওয়ান খোরাক ঠিক মতো দিতে পারে নাই, এই জন্য গরুটার এই অবস্থা। লম্বা চূড়া আছে, এটা শুধু বডি কিনা হয়েছে। এখন এই গরুটাকে মাংস লাগাইলেই এটা প্রফিট করা যাবে। এটার পিছনে কিছু টাকা খরচ করতে হবে। দেখুন, আপনারা যে এলাকার থেকে দেখতেছেন, জানি না কে কোন এলাকার থেকে দেখেন, আপনাদের এলাকায় এই গরুটা কত যাবে সেটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমাদের এলাকা হচ্ছে নীলফামারী ডিস্ট্রিক্ট, নীলফামারী সদর। আমাদের এখানে গরুটা 30,000 টাকা দিয়ে পাওয়া গেছে। এখন যেনারা হাড্ডিসার গরু প্রজেক্ট করতে চান, অবশ্যই ট্রাই করতে পারেন। দেখুন, বাছুরের দামে গাই গরু, বাছুরের দামে গাই গরু, এর চেয়ে টাটকা অফার আর সহজ জিনিস আর হয় না। দেখুন, তো যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, অবশ্যই আমাকে জানাবেন। গরুগুলাকে কালকে কিনে দেওয়া হয়েছে আমার এক চাচাতো ভাইকে, আমাকে নিয়ে গিয়েছিল দেখার জন্য যে গরু কিনবো, একটু দেখাই দিতে। পরে আমি এটা পছন্দ করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।